প্রত্যেক প্রতিষ্ঠানের জন্য মেহনত জরুরি। ছাত্র যত বেশি হোক, হ্যাঁ, টাকা পয়সা যত বেশি হোক, বিল্ডিং দালান কোঠা ঘর বাড়ি যত বেশি হোক, এগুলাতে প্রতিষ্ঠানের সফলতা না। সফলতা হলো যারা এখানে মেহনত করে, যারা পড়ায়, তাদের যত বেশি মেহনত হবে, তাদের ছাত্রদের প্রতি যত বেশি আন্তরিকতা হবে, তত বেশি ওই প্রতিষ্ঠান উঠবে। আলহামদুলিল্লাহ, আমি যে মেহনত করছিলাম তার চাইতে হাজার গুণ বেশি মেহনত এখানের মোহতারাম ওস্তাদগণ করেন, আমি এটা স্বচক্ষে দেখতেছি। বাকি কথা তো মুফতি সাহেব হুজুর বলছেন, এখানে পড়লে কি ফায়দা, তাদের কি উন্নতি হচ্ছে, অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় তাদের মান কি, এগুলা মুফতি সাহেব হুজুর বলছেন। এটা মানে খণ্ডন করার কোনো সুযোগ নাই। আলহামদুলিল্লাহ, অন্য অন্য প্রতিষ্ঠানের ক্লাস 5-এর ছাত্র, আমাদের এখানে 2-র ছাত্র, 3-র ছাত্র, এগুলা মানে বলার, ব্যাখ্যা করার সুযোগ নাই, এগুলা বাস্তবতা, এগুলা বাস্তবতা। তো আলহামদুলিল্লাহ, আপনারা যারা এখানে ছাত্র মানে আপনাদের সন্তানকে দিয়েছেন, আপনারা কেউ ঠকেন নাই, আপনারা কেউ ঠকেন নাই, ইনশাআল্লাহ ঠকবেনও না। এখানে প্রত্যেকটা ওস্তাদ, আমি তাদেরকে ব্যক্তিগতভাবে চিনি, তারা অনেক বেশি মেহনত করেন অন্যান্য প্রতিষ্ঠানের চাইতে। ওরা উস্তাদরা যেভাবে মেহনত করেন, উস্তাদরা ছাত্রদেরকে যেভাবে নিয়ে মেহনত করেন, পাশাপাশি আপনাদের যদি সহযোগিতা না থাকে, এই প্রতিষ্ঠান তাদের একটা যে মানজিলে মাকসাদ আছে, তাদের যে লক্ষ্য উদ্দেশ্য আছে, সেখানে পৌঁছাইতে পারবে না। তো উস্তাদদের মেহনত এবং আপনাদের সহযোগিতা কি? আপনাদের সহযোগিতা হলো ছাত্রকে কোনো অবস্থাতেই মানে মাদ্রাসায় থেকে গেরহাজির না করা, মাদ্রাসার থেকে অনুপস্থিত না, মানে না রাখার, মানে একদম প্রতিদিনে যেন ছাত্ররা উপস্থিত হয়, এক নম্বর। যত কিছুর বিনিময় যদি ছাত্র মানে আপনার ছেলে সন্তান যদি কি হয়, খুব অসুস্থ হয়, তখন আপনি তাকে বাসায় সেবা যত্ন করেন, কিন্তু মানে খুব জরুরি বিষয় ছাড়া ছাত্রদেরকে যেন মাদ্রাসা থেকে কি না করি আমরা, মানে ছুটি না কাটাই। এক নম্বর আপনাদের সহযোগিতা। দ্বিতীয় নম্বর হলো ছাত্রের যে কোনো বিষয়, যে কোনো বিষয়, তার চলাফেরা, তার যে কোনো বিষয়, পড়াপড়ির মান, এগুলো বিষয় নিয়ে আপনি বাহিরে কারোর সাথে কি না করা, আলোচনা সমালোচনা না করা, উস্তাদদের সাথে সরাসরি কি করা, আলোচনা সমালোচনা করা এবং উস্তাদদের সাথে পরামর্শ করা। হুজুর, আমার ছেলেটা পড়াপড়ির কি হালত, যদি দুর্বল মনে হয়, আমাদের অত্র মাদ্রাসার যিনি একজন উস্তাদ মাওলানা জালালউদ্দিন সাহেব বলছেন, যদি সে দুর্বল হয়, তাহলে এখানের যারা তাকে পড়াচ্ছে তাদের সাথে পরামর্শ করে আপনারা তাকে প্রাইভেট যদি দরকার হয়, হুজুরদের সাথে পরামর্শ করে ওনারা যে পরামর্শ দিবে সে পরামর্শ মতো কি আপনারা প্রাইভেট দরকার হলে পড়াবেন। আচ্ছা, বাহিরে পড়া মানে উনি তো অন্যভাবে বলছেন, আমি বলি বাহিরে প্রাইভেট পড়ানোর দ্বারা যে ফায়দা নাই, কোনো ফায়দা নাই, এটা 100%। কেন? যদি একজন ডাক্তারকে যদি বলা হয়, আমাদের মঞ্জুর বাবুর্চির কাজ যদি একজন ডাক্তারকে দেওয়া হয়, সে পারবে? আর মঞ্জুর বাবুর্চির কাজ যদি, মঞ্জুর বাবুর্চিকে যদি আমাদের ডাক্তার শফির কাজ দেওয়া হয়, উনি পারবে? প্রত্যেক জিনিসের একটা কি আছে, আলাদা আলাদা মানে সাইড আছে। এই নুরানি যে প্রতিষ্ঠান, এই যে নুরানি যে লেখাপড়া, এটার সম্পূর্ণ আলাদা একটা কারিকুলাম আছে, সিস্টেম আছে। এটা কোনো মাস্টার ডিগ্রি কেউ পাস করছে, কেউ কামিল পাস করছে, কেউ মানে কি আর কি বলে যে দাওরায়ে হাদিস পাস করছে, এগুলোর সাথে নুরানি সম্পূর্ণ ভিন্ন লেখাপড়া। এখানের জন্য, এখানের ছাত্রদের জন্য, তাদের মান উন্নয়ন করার জন্য যদি আমাদেরকে মানে প্রাইভেট পড়াইতে হয়, তাহলে একজন নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত উস্তাদের মাধ্যমে পড়াইতে হবে। তাহলে সে বুঝবে তার পড়া কি, তার কালকের পড়া কি, তার হাতের লেখা কি, এগুলো বুঝবে। একজন মাস্টার ডিগ্রি কেউ দিলে এগুলো বুঝবে না, কারণ কারিকুলাম ভিন্ন যে, সিস্টেম ভিন্ন যে, এখানের পড়াপড়ির সিস্টেম ভিন্ন। মানে সিস্টেম ভিন্ন বলতে এখানে একজন ক্লাস 3 পড়ার পরে সে ক্লাস 5-এ ভর্তি হতে পারবে নির্দ্বিধায়, 100%। আমাদের আমলে তখন নুরানি ছিল না, তখন নাদিয়াতুল কোরআন ছিল, নুরানি আবিষ্কার হয় নাই। আমরা যখন মুসলমান মাদ্রাসায় পড়ি তখন নাদিয়াতুল কোরআন ছিল, এরকম বোর্ড ছিল আটটা। এক বছরে তিনটা করে আমরা মানে আটটা বোর্ড শেষ করছি, তখন নাদিয়াতুল কোরআন ছিল। সেই নাদিয়াতুল কোরআনের সিস্টেম অন্য কোথাও মানে অন্য কেউ পড়াইতে পারতো না। যাক, এখন নুরানির যে বিষয়টা, নুরানির বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। ওই যে ডাক্তার আর বাবুর্চি উদাহরণ দিলাম আপনাদেরকে, যে বলছে, এটা দিয়ে কষ্ট পাওয়ার কিছু নাই, আমরা এটা কষ্ট নিবেন না মনে, এটা বাস্তবতাই হলো এরকম। তারা আপনি 1000 টাকা দিয়ে, 2000 টাকা দিয়ে একজন মাস্টার ডিগ্রি পাস, একজন বড় আলেম, বড় হাফেজ দিয়ে আপনি পড়াইতে পারবেন, তবে তার মান উন্নয়ন হবে না। কেন হবে না? তার পড়ার, মানে সে বাসায় প্রাইভেট পড়ে এক ধারাতে, মাদ্রাসায় তার লেখাপড়ার ধারা অন্যটা, তাহলে দুইটা ধারা মিলতেছে না, সেজন্য তার মান উন্নয়ন হচ্ছে না। যদি একান্ত যদি আপনার ছেলেকে বাসায় যে সময়টা থাকে সে সময়টা যদি আপনাকে আপনার ছেলেকে পড়াইতে হয়, প্রাইভেট পড়াইতে হয়, তাকে পড়াইতে বসাইতে হয়, তাহলে আপনি এখানের উস্তাদ যারা আছে তাদের সাথে পরামর্শ করে আপনারা সিদ্ধান্ত নেবেন। আপনাদের ছেলের ফায়দা হবে, বাচ্চাদের ফায়দা হবে, প্রতিষ্ঠানের জন্য তাদের সহযোগী হবে। এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন ইনশাআল্লাহ। আর মাদ্রাসার যে কোনো সুবিধা অসুবিধা, হ্যাঁ, আমরা অভিভাবকরা আছি, আমাদের সাথে ইনশাআল্লাহ এখানের মোহতারাম যিনি পরিচালক আছেন এবং উস্তাদরা আমাদের সাথে শেয়ার করবেন। আমি অভিভাবকের পক্ষ থেকে বলতেছি, ইনশাআল্লাহ আমাদের সাধ্য অনুযায়ী আমরা সব সময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এবং আপনারাও সমস্ত অভিভাবকরাও শুধু ছেলে আসতেছে, যাইতেছে, পড়তেছে না, পাশাপাশি মাঝে মাঝে মাদ্রাসায় একটু আসবেন, আইসা হুজুরদের সাথে একটু কি নিবেন, দোয়া নিবেন, পরামর্শ নিবেন, হুজুর মাদ্রাসার কি হালত একটু জিজ্ঞেস করবেন, এগুলো জরুরি আছে, এগুলোর দ্বারা আপনার ছেলের ফায়দা হবে। আর কোনো অভিযোগ, আমি এলোমেলোভাবে বলতেছি, তবে প্রত্যেকটা কথা গুরুত্বপূর্ণ। ছাত্ররা ছোট বাচ্চা, মাসুম, এরা বুঝে না, এরা খুব ছোট। অনেক সময় অনেক বাসায় অনেক অভিযোগ করবে বাসায় গিয়া, মারছে, ধরছে, এটা হয়েছে, সেই ছেলে মারছে, সেই ছেলে এটা হয়েছে, এগুলো অনেক অভিযোগ আসবে। মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে আপনারা এগুলা কানের ভিতরে নেবেন না। আলহামদুলিল্লাহ, আমার চোখে দেখা, আমার চোখে দেখা। আমি যেহেতু এই অত্র এলাকায় আমি শিক্ষকতা করছি, সেই হিসাবে আপনাদেরকে আমি দেখাই দিতে পারবো, আপনাদেরকে আমি দেখাই দিতে পারবো এগুলার দ্বারা কি হয়, এগুলার দ্বারা কি হয়, অনেক ক্ষতি হয়, সেই ছেলে নষ্ট হয়ে যায়, বরবাদ হয়ে যায়। ওস্তাদের কাছে যদি কোনো কারণে যদি এক বিন্দু পরিমাণ কি হয়ে যায়, মনে কষ্ট আসি যায়, সে ছেলে বরবাদ, নষ্ট হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আমি যখন পড়াইছি, আমার যখন পড়াইতেছি তখন অনেক ছেলে ছিল একদম গাধা, একটা সবক দিতে পারতো না, তার ভিতরে বিনয়ী ছিল, মানার মাদ্দা ছিল, মানে সে মুয়াদ্দব ছিল। সে এখন অনেক সফলতা অর্জন করছে। সে এক মাদ্রাসার প্রিন্সিপাল, আমার ছাত্রের কথা বলতেছি। একজন খুব ভালো ছাত্র ছিল, প্রতিদিন সবচেয়ে বেশি সবক দিত, সে এখন কুলি মজদুর। সামান্য মানে মানুষ তো মানুষই, উস্তাদ, উস্তাদ এটা অনেক বড় জিনিস ভাই, আমি বুঝাইতে পারবো না উস্তাদের মর্যাদা কোথায়, এটা বুঝাইতে পারবো না। আমরা বাচ্চাদেরকে জন্ম দিই, কিন্তু মানুষের মতো মানুষ করে উস্তাদরা, ঠিক আছে? আমরা তো প্রত্যেকটা জিনিস শিখছি উস্তাদের হাত থেকে। সেজন্য আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আপনাদের বাসায় যখন আপনাদের বাচ্চারা গিয়ে কোনো অভিযোগ আনবে, তখন আপনারা তাদেরকে বুঝ দিবেন, বাবা এরকম কি, এটা হইতে হয়, এর থেকে বেশি আমি বলি, আমরা এর সাথে বেশি খাইছি মাইর, আমরা এর সাথে বেশি কষ্ট করছি। আমার ব্যাপারে অনেক অভিযোগ আমাদের ঘরে, কারণ হামদানকে এত দূরে দিছি কেন, সে তার আসতে যাইতে অনেক কষ্ট হয়, ঝড় বৃষ্টিতে আরো কষ্ট হইতেছে। কিন্তু সেটা আমি বুঝতেছি, মানে আসা যাওয়াতে কষ্ট হলেও তার সফলতা কি এটা আমি বুঝতেছি। আলহামদুলিল্লাহ, মানে তাদের সফলতা আলহামদুলিল্লাহ আমি চোখে দেখতেছি। আপনারা কেউ ঠকন নাই, আপনারা মাদ্রাসার পাশে থাকবেন। আপনাদের অন্য অন্য সন্তানদেরকেও আগে প্রথমে আপনি মাস্টার বানান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো বাধা নাই, ইসলামেও বাধা নাই, আমাদেরও বাধা নাই, মানে কোথাও বাধা নাই, আপনি পড়াইতে পারবেন। কিন্তু প্রাথমিক যে শিক্ষাটা, এই শিক্ষাটা আপনি প্রথমে নুরানি মাদ্রাসায় দিয়ে শেষ করান। নুরানি মাদ্রাসায় যদি 3 বছর আপনার একটা সন্তান পড়ে, ইনশাআল্লাহ সে যদি কি বড় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়ে, সে কোনোদিনও ইমান হারা হবে না, দিন হারা হবে না। সেজন্য আপনাদের প্রত্যেক সন্তানকে আমি অনুরোধ করব, প্রথমে 3টা বছর এখানে ওয়াকফ করেন, এই মাদ্রাসায় ওয়াকফ করেন। সে ইনশাআল্লাহ যেই হোক, যদি লেখাপড়া কোনোদিন নাও করে, সে কোনোদিন ইমান হারা হবে না এবং মানে এই তার জরুরি যে মাসাইল, জরুরি যে বিষয়গুলো আছে, সে বিষয়গুলো তার জানা হয়ে যাবে 3 বছরের মধ্যে। অনেক লম্বা কথা বলে ফেলছি, মাফ করে দিবেন। আমি একটা হাদিস শরীফের অংশ পড়ছিলাম, একটা হাদিস শরীফ, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা", আল্লাহর রসুলের হাদিস। আল্লাহর রসুল বলছেন, তোমাদের মধ্যে উত্তম, সর্বোত্তম ব্যক্তি বলা হয়েছে যারা কোরআন শিক্ষা দেয় এবং শিক্ষা করে। এটা রসুলের হাদিস। এখানের যারা আছে এরা আমার সবচেয়ে উত্তম, যারা কোরআন নিয়ে মেহনত করে সবসময়। আলহামদুলিল্লাহ, আমাদের স্যার 3 বছর এখানে পড়ার পরে দেখবেন আলহামদুলিল্লাহ, আপনাদের সন্তানরা কোরআন শরীফ পড়ে কামিল পাশও এত সহি করে পড়তে পারবে না। সেজন্য এই আপনারা আল্লাহ রসুলের হাদিস মতো আপনারা এই যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামার যে হক, এটা আমরা আদায় করতেছি আলহামদুলিল্লাহ। আমরা কোরআন আমাদের সন্তানকে শিক্ষা দিচ্ছি এবং যারা শিক্ষা দিচ্ছে তারাও কি সমাজের মধ্যে, আমাদের মধ্যে সবচেয়ে উত্তম। সেই হিসাবে আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। ছাত্রদেরকে একদম গেরহাজির করবেন না, যে কোনোভাবে যত কষ্ট হোক আপনারা মাদ্রাসায় পাঠানোর চেষ্টা করবেন এবং পাশাপাশি যে যোগ অভিযোগ আসে এগুলো আপনারা ঘরের মধ্যে সীমাবদ্ধ রাখবেন। খবরদার, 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 কোনোদিনও, কোনোদিনও এটা কেন হয়েছে বলি, এটা কেন হয়েছে বলি মাদ্রাসায় আসবেন না। আসবেন তো আপনি আপনার সন্তানকে নষ্ট করে দিয়েছেন, জিন্দেগি বরবাদ করে দিয়েছেন। আল্লাহর ওয়াস্তে এই কাজগুলো করবেন না। যে অনেক সময় মানুষ তো, ইনসান তো, রাগের মাথায় অনেক কিছু করি ফেলে, এগুলো আমি আপনাদেরকে স্মরণ করাই দিলাম, এগুলো কোনোদিনও করবেন না, কারণ আমরা মাদ্রাসার লাইফ থেকে আসছি। আর এখানে তো আপনারা বুঝতেছেন, মুফতি সাহেব মানে আমাদের অত্র আজিজনগরে, অত্র বৃহত্তর পুরা আজিজনগরে কোরবানি হারবাগের মধ্যে আলহামদুলিল্লাহ আমি তো মনে করি আমাদের অহংকার, আমাদের গৌরব মুফতি তৌহিদুল ইসলাম সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি, উনার মতো যোগ্য মানুষ একজনও নাই আমার চোখে, আমার জানা মতে। তার সন্তান যদি এখানে পড়ে, তাহলে আমার সন্তান, আপনার সন্তান তো আলহামদুলিল্লাহ আমরা তো অনেক সৌভাগ্যবান। তার সন্তান এখানে কেন দিয়েছেন, উনি তো বলছেনই। সেই হিসাবে আমরা কেউ ঠকি নাই, আমরা সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এই প্রতিষ্ঠানে পড়ানোর জন্য। আর আপনারা এই প্রতিষ্ঠানকে আরও দিন দিন উন্নতি করার জন্য আপনারা সবসময় এই হুজুরদের সাথে পরামর্শ করে সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়াই দিবেন, এটা আমি আশা করি। আমার কথাবার্তার মধ্যে যদি কেউ কষ্ট পাই থাকেন, মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।